ভাই ঢাকা বিভাগের দায়িত্ব রয়েছেন সাংগঠনিক সম্পাদক হিসাবে, তাকে আমাদের জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে মাত্র আমরা 20 তারিখে কমিটি পেয়েছি, আজকে 28 তারিখ। এই 7 দিনের মধ্য দিয়ে আমাদের একটি কর্মসূচি, ছোট একটি কর্মসূচি আমরা পেয়েছি। আসলে আমাদের অল্প এক সপ্তাহ হয়নি আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা প্রস্তুতি আসলে এইভাবে নিতে পারিনি, কারণ কালকে আমাদের বর্ধিত সভা ছিল, অনেকেই ঢাকায় চলে গিয়েছিলেন।
যার যতটুকু দায়িত্ব আছে আমরা পালন করে যাব ইনশাল্লাহ। আমরা কালিহাতী উপজেলা মৎস্যজীবীর পক্ষ থেকে উদাত্তভাবে ঘোষণা করতে চাই, আমরা নিজেরা দলের জন্য নিবেদিত হয়ে নেতাদের পাশে থেকে মূল দলের নেতৃবৃন্দের পরামর্শ নিয়ে ইউনিয়ন ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে সুপ্রতিষ্ঠিত করব, সুসংগঠিত করার ব্যক্ত করে ওয়াদা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলের প্রতি কৃতজ্ঞ। আবার দেখা হবে।
আগামী দিনের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উৎপাদনমুখী রাজনীতিকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত প্রসারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল।
আপনারা জানেন, গত 20 তারিখে আমাদের জননেতা জনাব বেনজির আহমেদের নেতৃত্বে গত 20 তারিখে আমাদের কালিহাতী উপজেলায় একটি মৎস্যজীবী দল উপহার দিয়েছে। মৎস্যজীবী দলের আজকের এই প্রথম অনুষ্ঠানটি মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে তারা। আমি মৎস্যজীবী দলের নেতৃবৃন্দকে বলবো, কালিহাতী উপজেলায় তারা প্রত্যেকটি ইউনিয়নে যেন ঘুরে ঘুরে একটি করে ইউনিয়ন কমিটি উপহার দিতে পারে এবং।